অভিশপ্ত ফিরআউন, যার ব্যাখ্যায় বিজ্ঞান অসহায়।
بسم الله الرحمن الرحيم. فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون.
অতএব আজকের দিনেই আমি বাঁচিয়ে দিচ্ছি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাদবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিরআউন ইতিহাসের এক জঘন্য চরিত্র। হযরত মুসা আলাইহিস সালামের সময়ে সবচেয়ে বড় বেঈমান, নাফরমান কাফির, যে কিনা নিজেকে স্রষ্টা ও সেরা পালনকর্তা দাবি করেছিল। এই নাফরমানকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছিলেন এবং তার মৃতদেহকে তিনি কুদরতি হাতে দুনিয়াবি কোনো প্রিজার্ভেশন সিস্টেম ব্যতীতই 3116 বছর পর্যন্ত নীল নদীর তলদেশে নিমজ্জিত রেখে সংরক্ষণ করে রেখেছিলেন। তাকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন বলে পবিত্র কোরআনে ঘোষণা করেছেন এবং আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন দেখিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে। 1898 সালে লোহিত সাগরের জাবালিয়ান নামক স্থানে ফেরাউনের লাশ প্রথম আবিষ্কৃত হয়। সে আল্লাহর কাছে আখিরাতের বিনিময়ে দুনিয়াকে কিনে নিয়েছিল, আর আল্লাহ তাআলাও তার আবেদন মঞ্জুর করেছিলেন। নির্জনে বসে যখন আল্লাহর কাছে সে নীল নদকে তার বাধ্যগত করার জন্য এবং তার চাওয়াকে পূর্ণ করার জন্য ফরিয়াদ জানিয়েছিল, তখন আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে একজন মানুষের সুরতে তার কাছে পাঠিয়েছিলেন। মানুষরূপী জিবরাইল আলাইহিস সালাম ফেরাউনের কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন, যখন কোনো মানুষ তার মালিকের খেয়ে পরে বেঁচে থাকে, তারই নাফরমানি করে থাকে এবং মালিকের বিরুদ্ধাচরণ করে থাকে, তখন তার শাস্তি কি হওয়া উচিত? তখন সে বলেছিল, ওই ব্যক্তিকে নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ মিশরের বাদশাহ, যদি তোমার সিদ্ধান্ত এটাই হয়ে থাকে তাহলে তুমি তা একটি কাগজে তোমার স্বাক্ষরসহ লিখে দাও। তখন ফেরাউন কাগজে তার নিজের স্বাক্ষরসহ লিখে দিলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই কাগজ নিয়ে চলে যান। এরপরের ইতিহাস হয়তো আমরা অনেকেই জানি। হযরত মুসা আলাইহিস সালাম যখন তৌহিদের ডাক দিলেন এবং বনি ইসরায়েলকে আল্লাহর প্রতি আহ্বান করতে লাগলেন, তখন ফেরাউন তার সর্বশক্তি ও কৌশল দিয়ে চেষ্টা করেছিল হযরত মুসা আলাইহিস সালামের আল্লাহর একত্ববাদের প্রচার ও বনি ইসরায়েলকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণকে ঠেকাতে।
একটানা 200 বছর সে হজরত মুসাকে প্রতিহত করার সব ধরনের চেষ্টা চালিয়ে গেছে। সে যতই চেষ্টা করেছে হজরত মুসা আলাইহিস সালাম ততই তাকে বুঝিয়েছেন, ততই তাকে ঈমান আনতে আহ্বান করেছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম তাকে ঈমান আনতে যত আহ্বান করেছেন, ফেরাউন ততই উগ্র হয়েছে, ততই আরও ঘোরতর বেঈমান হয়েছে, ততই ধূর্ততার আশ্রয় নেওয়ার চেষ্টা করেছে। অনেক অনেকভাবে সে হজরত মুসা আলাইহিস সালামের কাছে তার নবুয়তের প্রমাণ চেয়েছে এবং যতবার সে প্রমাণ চেয়েছে হজরত মুসা আলাইহিস সালাম ততবার তার কাছে প্রমাণ উপস্থাপন করেছেন। কিন্তু প্রত্যেকবার ঘৃণিত ফেরাউন বেঈমানি করেছে, প্রতারণা করেছে আর উল্টো আল্লাহর রাসূল হজরত মুসা আলাইহিস সালামকে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়েছে। যখন কোনো কিছুতেই সে পেরে উঠছিল না, শেষ পর্যন্ত বনি ইসরায়েল সহ হজরত মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য সে ধাওয়া করলে হজরত মুসা আলাইহিস সালাম ইসলাম গ্রহণকারী বনি ইসরায়েল সহ লোহিত সাগরের পাড়ে চলে আসেন। হজরত মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পার হওয়ার ব্যবস্থা করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জ্ঞাপন করলে আল্লাহ তাআলা তার হাতে থাকা লাঠি দিয়ে লোহিত সাগরের বুকে আঘাত করতে আদেশ করায় হজরত মুসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠি দিয়ে লোহিত সাগরের বুকে আঘাত করলে লোহিত সাগরের পানি দু ভাগ হয়ে মাঝখানে 12টি শুকনো রাস্তা হয়ে যায়। হজরত মুসা আলাইহিস সালাম তার অনুসারী বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগরের মাঝখানের সেই রাস্তা দিয়ে নির্বিঘ্নে পার হয়ে এলেন। আর ফেরাউন ও তার দলবল লোহিত সাগরের বুক ছিঁড়ে পানির দুবাক হয়ে যাওয়া দেখে যার পরনাই অবাক হল। এরপর সে হজরত মুসা আলাইহিস সালাম ও তার দলবলকে ধরতে তার সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরের মাঝখানে সেই রাস্তা দিয়ে যেতে থাকে। আর সাগরের মাঝখান বরাবর চলে আসার পর আল্লাহর হুকুমে লোহিত সাগরের পানি আবার মিলিত হয়ে যায় এবং ফেরাউন ও তার পুরো দল লোহিত সাগরের পানিতে ডুবে মরে। ফেরাউন যখন পানিতে ডুবে মরছিল তখন সে বলল, আমি ঈমান আনলাম বনি ইসরায়েল যার উপর ঈমান এনেছে তার উপর, আমি ঈমান আনলাম মুসা এর ইলাহের উপর। কিন্তু আল্লাহ তাআলা তার ঈমান আর গ্রহণ করেননি। আর এই পুরো ব্যাপারটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইউনূসের 90, 91 ও 92 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে উল্লেখ করে বলেছেন, আর বনি ইসরায়েলকে আমি পার করে দিয়েছি নদী, তারপর তাদের পশ্চাদপন করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন তারা ডুবতে শুরু করলো তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে কোনো মাবুদ নেই তিনি ছাড়া, যার উপর ঈমান এনেছে বনি ইসরায়েলরা। বস্তুত আমিও তারই অনুগতদের অন্তর্ভুক্ত। এখনই কথা বলছো, অথচ তুমি ইতিপূর্বে নাফরমানি করেছিলে এবং পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজকের দিনে আমি বাঁচিয়ে দিচ্ছি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাদবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। মহান আল্লাহ তাআলার এই বাণী এবং পবিত্র কোরআন যে এক অলৌকিক সত্য এবং মহা অলৌকিক, তা বরং সরাসরি আল্লাহ তাআলা মানুষকে দেখিয়ে দিয়েছেন।
ফেরাউনের মমির বয়স প্রায় ৩,৫০০ বছর। ১৮৯৮ সালে লোহিত সাগরের জাবালিয়ার নামক স্থানে ফেরাউনের দেহটি প্রথম আবিষ্কার করা হয়। বর্তমানে দেহটি কায়রোর ইজিপশিয়ান জাদুঘরে রাজকীয় মমি চেম্বারে সংরক্ষিত আছে। এবার আসুন জেনে নিই প্রাচীন মিশরীয়রা স্বাভাবিক কোনো মৃতদেহকে কোন প্রক্রিয়ায় মমি করে রাখত। মমি করার প্রক্রিয়াতে মৃতদেহের মাথার মগজকে বিশেষ প্রক্রিয়ায় নাক দিয়ে বের করে আনা হতো। এরপর মমির আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ নাড়িভুঁড়ি, পাকস্থলী, কিডনি, ফুসফুস ইত্যাদি বের করে আনা হতো। তবে হৃৎপিণ্ডকে ভেতরে রেখে দেওয়া হতো, কারণ তারা মনে করত হৃৎপিণ্ড হচ্ছে সকল জ্ঞানের কেন্দ্র। এরপর পুরো শরীরকে বিশেষ ধরনের মদ দিয়ে ধৌত করা হতো। এরপর পুরো শরীর সেলাই করে দেওয়ার পর পুরো শরীরে ভেজিটেবল অয়েল মাখানো হতো। তারপর মৃতদেহটি বিশেষ বক্সে ন্যাট্রন পাউডার নামে এক ধরনের বিশেষ লবণের মধ্যে চাপা রাখা হয় ৪০ থেকে ৪৫ দিন পর্যন্ত। তাতে মৃতদেহ পচনকারী ব্যাকটেরিয়াগুলো সম্পূর্ণরূপে মরে যায় এবং এর দ্বারা মৃতদেহ পচন থেকে সুরক্ষিত থাকে। এই ন্যাট্রন পাউডারের আরও একটি বিশেষত্ব হলো, এই পাউডার শরীরের ত্বকের রঙের বিশেষ পরিবর্তন ছাড়াই দেহের জলীয় অংশকে শুষে নিত। মৃতদেহ থেকে বের করে আনা অর্গানগুলোকেও একইভাবে প্রসেসিং করা হতো এবং এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও চারটি বিশেষভাবে বানানো বয়ামে সংরক্ষিত করে মমির সাথে রেখে দেওয়া হতো। এই বয়ামগুলোকে বলা হয় ক্যানোপিক জার। মৃতদেহটি শুকিয়ে যাওয়ার পর আবারও সারা শরীরে এক ধরনের মলম লাগানো হতো। এরপর বিশেষ সুগন্ধিও মেশানো হতো মমির সাথে। মমি সংরক্ষণের প্রাথমিক কাজ হিসেবে এই ভেষজ প্রক্রিয়া সম্পন্ন করার পর শুরু করা হতো মমি বাধাইয়ের কাজ। বিশেষ ধরনের লেলেন কাপড় দ্বারা মমিকে পেঁচানো হতো। এক্ষেত্রে রাজাদের জন্য সর্বোচ্চ ভালো মানের লিলেন কাপড় দেওয়া হতো। প্রায় ২০ লেয়ারে লেলেন কাপড় দিয়ে পেঁচানো হতো বলে শত শত গজ কাপড় লাগত। এরপর আবহাওয়াজনিত ক্ষয়রোধ থেকে বাঁচাতে বেশ কয়েকটি স্তরের বিশেষ ধরনের কফিনে মমিকে রেখে চতুর্দিক থেকে নিশ্চিদ্রভাবে আবদ্ধ করে দিয়ে নির্ধারিত কবরে মমিকে রেখে আসা হতো। কিন্তু ফেরাউনের লাশকে পাওয়া যায় একদম অক্ষত এবং তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ সহ সবকিছুই তার সাথে ছিল এবং মমিটি এভাবে প্রক্রিয়াজাত করা ছিল না। অথচ প্রক্রিয়াজাত মমিগুলো পর্যন্ত ফেরাউনের মমির মতো এত নিখুঁত এবং অক্ষত ছিল না। যদিও বা ফেরাউনের দেহটি ৩,০০০ বছরেরও বেশি সময় পর্যন্ত পানির নিচে ছিল, কিন্তু তারপরেও সাগরের তলদেশের পানি, মাছ, অন্য কোনো সামুদ্রিক প্রাণী, ব্যাকটেরিয়া কোনো কিছুই ফেরাউনের দেহকে কিছুই করতে পারেনি। কিভাবে করবে? স্বয়ং আল্লাহ তাআলাই যেখানে ফেরাউনের লাশকে নিদর্শন হিসেবে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন, আর তিনি একথা সুস্পষ্ট করেই সূরা ইউনূসের ৯২ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, অতএব আজকের দিনে আমি বাঁচিয়ে দিচ্ছি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাদবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। আর ঠিক অক্ষতভাবেই 3000 বছর পর 1898 সালে লোহিত সাগরের জাবালিয়ান নামক স্থানে ফেরাউনের দেহটি প্রথম আবিষ্কার করা হয়। কয়েকটি সামান্য ক্ষত ব্যতীত তার লাশটি সম্পূর্ণ অক্ষতই ছিল, এমনকি তার মাথার চুলগুলো পর্যন্ত অক্ষত ছিল। ফেরাউনের লাশটি বর্তমানে মিশরের the royal জাদুঘরে সংরক্ষিত আছে, যেখানে সারা বিশ্বের হাজার হাজার মানুষ এই লাশ দেখে বিস্ময়ে হতবাক হচ্ছে, কারণ এই ফেরাউন যে মহান আল্লাহ তাআলার চাক্ষুষ নিদর্শন। সারা বিশ্বে একতা ছড়িয়ে পড়ার পর 1981 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতোরা মিশর সরকারকে ফেরাউনের লাশের প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য লাশটি ফ্রান্সে পাঠানোর জন্য অনুরোধ করলে মিশর সরকার তাতে রাজি হয়ে যায়। এরপর কায়রো থেকে ফেরাউনের লাশ ফ্রান্সে নিয়ে যাওয়া হয়। ফেরাউনের লাশকে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক গবেষণা কেন্দ্রের একটি বিশেষ ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়, যেখানে ফ্রান্সের সবচেয়ে বড় বড় সার্জনরা উপস্থিত ছিলেন, যাদের উদ্দেশ্য ছিল ফেরাউনের মমির ময়নাতদন্ত করা, স্টাডি করা এবং এর গোপনীয়তা উদ্ঘাটন করা। মমি গবেষণার প্রধান সার্জন ছিলেন ডক্টর মরিস বুকাইলি। এই মমির তত্ত্বাবধানে থেরাপিস্ট যারা ছিলেন তারা মমিটাকে পুনর্গঠন অর্থাৎ ক্ষত অংশ ঠিক করার পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন এবং মরিস বুকাইলি গভীর দৃষ্টিতে মমিটির দিকে তাকিয়ে ভাবছিলেন কিভাবে এই ফেরাউন মারা গিয়েছিল এবং এই লাশ কয়েক হাজার বছর ধরে অক্ষত রয়ে গেল। অবশেষে ডক্টর মরিস বুকাইলি এবং তার টিম সারা রাত লাশটি গবেষণা ও পরীক্ষা করে দেখলেন। শেষ রাতের দিকে রিপোর্ট আসলো যে ফেরাউনের মমির শরীরে লবণের উপস্থিতি রয়েছে, আর এটাই ফেরাউনের সাগরে ডুবে মরার পক্ষে সবচেয়ে বড় প্রমাণ। এখানে ফেরাউনের মমিটি প্রফেসর মরিসকে অবাক করে দিল যে কিভাবে এই মমি অন্য মমিদের তুলনায় সুরক্ষিত অবস্থায় থাকলো, যা সমুদ্র থেকে তোলা হয়েছে, কারণ ভেজা পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে আর প্রতিটি আর্দ্র বা ভেজা বস্তুকে দ্রুত ধ্বংস করে দিয়ে যায়। ডক্টর মরিস ফাইনাল রিপোর্ট তৈরি করলেন, যাতে তিনি বললেন এটা পৃথিবীবাসীদের জন্য বিজ্ঞানের এক মহা আবিষ্কার। এরপর তিনি ফেরাউনের লাশের তথ্য উদ্ঘাটনে নেমে পড়লেন। একজন ব্যক্তি তাকে বলল যে মুসলমানদের কোরআনে নাকি ফেরাউনের ডুবে যাওয়া ও তার লাশ সংরক্ষণের ব্যাপারে বিশদ আলোচনা করা আছে। এ ঘটনা শুনে ডক্টর মরিস বিস্মিত হয়ে গেলেন এবং প্রশ্ন করতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? এই মমি পাওয়া গিয়েছে 1881 সালে আর কোরআন নাজিল হয়েছে আজ থেকে 1400 বছর আগে। আর প্রাচীন আরবেরা তো মমি করার পদ্ধতিই জানত না, মাত্র কয়েক দশক আগে তা আমাদের হাতে আবিষ্কৃত হয়েছে। ডক্টর বুকাইলি ফেরাউনের লাশের দিকে এক দৃষ্টিতে গভীরভাবে তাকিয়ে ভাবছিলেন যে মুসলিমদের কোরআন কিভাবে ফেরাউনের লাশ সংরক্ষণের কথা এসেছে।
তিনি বাইবেলে ফেরাউনের লাশ সম্পর্কে জানতে চাইলেন। তিনি দেখলেন বাইবেলে ফেরাউন কর্তৃক মূসার পিছু নেওয়ার কথা বলা আছে, কিন্তু ফেরাউনের লাশের পরিণতি সম্পর্কে বিশেষ কিছু বলা নেই। তিনি নিজেকেই প্রশ্ন করছিলেন আর ভাবছিলেন যে এটা কিভাবে ধারণা করা যায় যে এই মমি যে সে মুসা আলাইহিস সালামের পিছু নিয়েছিল, আর এটা কেমন করে সম্ভব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগেই এটা সম্পর্কে জানতেন। ডক্টর মরিস সে রাতে ঘুমাতে পারলেন না। তিনি তাওরাহ আনালেন এবং সেটা পড়লেন। তাওরাতে বলা আছে, পানি আসলো এবং ফেরাউনের সৈন্য ও তাদের যানবাহনগুলোকে ঢেকে দিল, যারা সমুদ্রে ঢুকলো তাদের কেউ বাঁচতে পারল না। ডক্টর বুকাইলি আশ্চর্য হয়ে দেখলেন যে তাওরাতেও লাশের সংরক্ষণের ব্যাপারে কিছুই বলা হয়নি। অতঃপর তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি কোনো এক মুসলিম কান্ট্রিতে যাবেন এবং সেখানে প্রখ্যাত মুসলিম বিশেষজ্ঞ ডাক্তারদের সাক্ষাৎকার নেবেন ও আলোচনা করবেন। এরপর তিনি ফেরাউনের লাশ ডুবে যাওয়া পরবর্তী সংরক্ষণের যে রেজাল্ট পেয়েছেন তা নিয়ে আলোচনা করলেন এবং একজন মুসলিম বিশেষজ্ঞ পবিত্র কোরআন খুললেন এবং সূরা ইউনূসের 92 নম্বর আয়াতটা ডক্টর বুকাইলিকে শোনালেন, যেখানে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতএব আমি আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাদবর্তীদের জন্য নিদর্শন হতে পারে, আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। তিনি এই আয়াত দ্বারা খুবই প্রভাবিত হয়ে যান এবং অভিভূত হয়ে যান এবং কয়েক বছর ধরে আরবি ভাষা ও আরবি সাহিত্য এবং কোরআনের অনুবাদ নিয়ে ব্যাপক গবেষণা ও অনুসন্ধান চালিয়ে যান। তিনি কোরআন গবেষণা করে দেখেন যে আজ থেকে 1400 বছর পূর্বে কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। কি আশ্চর্য কথা, কি অবাক করার কথা! কোরআন মহাসত্য আসমানি কিতাব। তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করলেন যে আমি ইসলামে প্রবেশ করেছি এবং আমি এই কোরআনে বিশ্বাসী। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে ইসলাম গ্রহণের পর তিনি একটি মহামূল্যবান বই লেখেন যার নাম বাইবেল, কোরআন ও বিজ্ঞান, যা পৃথিবীর 50টি নামকরা ভাষায় অনুবাদ করা হয়েছে এবং সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে এবং এই বইটি পশ্চিমা বিজ্ঞানীদেরও অবাক করে দেয়। ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে ফিরে গেলেন এক ভিন্ন অবস্থায়। ফ্রান্সে 10 বছর তিনি আর কোনো ডাক্তারি প্র্যাকটিস করেননি, বরং এই পবিত্র কোরআন নিয়ে গবেষণা করেছেন। সবশেষে তিনি পবিত্র কোরআনের এই আয়াতটির গুরুত্ব অনুধাবন করতে পারলেন, যাতে বলা আছে এতে মিথ্যার প্রভাব নেই, সামনের দিক থেকেও নেই এবং পেছন দিক থেকেও নেই। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। সূরা হামিম সাজদা আয়াত 42। এভাবেই ফেরাউনের লাশ যুগ যুগ ধরে বিজ্ঞানের কাছে এক অমীমাংসিত রহস্য এবং বিশ্বাসীদের কাছে মহান আল্লাহ তাআলার এক চাক্ষুষ নিদর্শন হিসেবে ক্ষমতার অনন্য নিদর্শন হয়ে রয়েছে।